আয়ানের গাড়ির দুনিয়ায় স্বাগতম। তাসনিফ হাসান আয়ানের বয়স এখন পনেরো বছর। সে যখন আরও ছোট তখন থেকেই গাড়ি তার সঙ্গী। হাতের কাছে পাওয়া কাগজ, কর্কশিট ও কার্ডবোর্ড দিয়ে তখন থেকেই খেলনা গাড়ির তৈরি শুরু। এবার পরিবেশ বান্ধব সেসব গাড়ির খেলনা মডেল দিয়েই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
চাকার মুভমেন্টের থেকে যে জ্যামিতিক আকার ধারণ করতো, সেই জ্যামিতিক আকারগুলা দেখেও কিন্তু আমি অনুপ্রেরণা পেতাম।
ছেলেকে সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তুলতে মায়ের চেষ্টাও কম ছিল না।
তো ওকে আমি পেপার দিয়ে রাখতাম, অনেক পেপার এনে রেখে দিতাম যে বাবা তুমি এখান থেকে নিবে আর তোমার যা ইচ্ছা তাই ড্রয়িং করবে। শুরুতে এভাবেই শুরু হয়েছে। পরে তারপরে দেখলাম যে আমি প্লে ডোর উপরে একটা নেশা হলো ওর, তখন ওর বাজার থেকে প্লে do কিনে দিতাম। তো ডো দিয়ে গাড়ি বানাতো, স্কেচও করতো গাড়ি, বানাতো গাড়ি। যে বাচ্চাদের আসলে বাংলাদেশে আ কোথাও কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে বাচ্চাদের আসলে ক্রিয়েটিভিটিটাকে দেখানো যায়। তো আমার মনে হয় ভবিষ্যতে এরকম কিছু হয়তো বা আয়ানের এক্সিবিশন দেখে মানুষ অনুপ্রাণিত হবে।
আয়ানের স্বপ্ন, সে হতে চায় গাড়ির ডিজাইনার।